ডিজিটাল মার্কেটিংয়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো লিড জেনারেশন। একটি বিজনেসকে সফলতার লক্ষ্যে পৌঁছে দিতে লিড জেনারেশনের ভূমিকা অনেক। সঠিকভাবে লিড জেনারেট করতে পারলে যে কোনো বিজনেসে বা যে কোনো কাজে সফলতা পাওয়া কিন্তু অনেক সহজ হয়ে যায়। আপনি যদি আপনার বিজনেসের জন্য সঠিক লিড সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অন্য সবার থেকে অনেক বেশি থাকবে। লিড জেনারেশন আপনাকে এমন সব গ্রাহকের সন্ধান দিবে যারা ওই সার্ভিসের প্রতি আগ্রহী, যার ফলে সেলসের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কারণ আপনি যে সার্ভিস দিয়ে থাকেন, আপনি এখানে শুধুমাত্র সেই সব পার্টিকুলার মানুষদের কাছেই কানেক্ট করবেন বা সেল করতে চাইবেন। আর এরই ফলে এই টার্গেট ওয়েতে মার্কেটিং করার কারণে মেনলি লিড জেনারেশন করে প্রোডাক্ট বা সার্ভিসের সেল বাড়ানো এত সহজ। আর আজকের এই পডকাস্টে আমরা মেনলি জানব লিড জেনারেশন জিনিসটা আসলে কী এবং কিভাবে আমরা এর থ্রুতে ইনকাম করতে পারি। So what is lead generation? আসলে লিড জেনারেশন হলো একটি তথ্য সংগ্রহ করার প্রক্রিয়া, অর্থাৎ কোনো সার্ভিস বা প্রোডাক্ট প্রমোশন বা বিক্রি করার জন্য টার্গেটেড কোম্পানি বা ব্যক্তির তথ্য সংগ্রহ করা। কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর সংগ্রহকৃত তথ্য এবং উপাত্তকে লিড বলা হয়ে থাকে। তথ্যগুলো সাধারণত ইমেল, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইত্যাদি হয়। আপনি যখন আপনার ইমেল চেক করেন তখন একটু লক্ষ্য করলে দেখবেন আপনার মেইল বক্সে অথবা স্প্যামে স্প্যাম বক্সে অনেকেই অনেক রকম ইমেল করছে। আপনি হয়তো তাদেরকে চিনেন না বা জানেন না। আপনার কি কখনো মনে প্রশ্ন জেগেছে তারা কিভাবে আপনার ইমেলটা জেনেছে? মূলত এইসব ইমেল আসার কারণ কেউ আপনার ডাটা অর্থের বিনিময়ে তাদেরকে দিয়েছে। একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করুন আপনি একজন বই বিক্রেতা। এখন আপনি যদি নির্দিষ্ট লেখকের উপর ভিত্তি করে বইপ্রেমীদের নাম্বার কালেক্ট করে তাদের কাছে ওই বইয়ের প্রমোশন করেন, তাহলে আপনার বই বিক্রির সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই যে বইপ্রেমীদের নাম্বার ও তথ্য সঠিকভাবে সংগ্রহ করা হলো, এটি লিড জেনারেশন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, লিড জেনারেশন কেন করা হয়? এটা আসলে ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট বলতে পারেন। এর বেনিফিট আসলে অনেক। আমি এর মধ্যে চারটা বেনিফিটের কথা বলবো। নাম্বার ওয়ান, সঠিক কাস্টমার সংগ্রহ। লিড জেনারেশন করার মাধ্যমে সঠিক কাস্টমার সংগ্রহ করা যায়। এটি ব্যবসা প্রতিষ্ঠানের সম্ভাব্য কাস্টমারদের পরিচয় জানতে সাহায্য করে এবং তাদের প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী পণ্য সরবরাহ করে কাস্টমারদের আকর্ষণ করতেও সাহায্য করে।
নাম্বার টু, বিক্রি বাড়ানোর জন্য। লিড জেনারেশন সঠিকভাবে করলে যে কোনো বিজনেসের বিক্রি বেড়ে যায় বহুগুণে। সঠিক লিড সংগ্রহ করে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য সম্ভাব্য কাস্টমারদের কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে দিতে পারবেন। আর আপনি যখন সঠিক কাস্টমারদের কাছে, অর্থাৎ যারা সে প্রোডাক্ট ব্যবহার করছে বা করবে এমন কাস্টমারদের কাছে মার্কেটিং করবেন, তখন আপনার বিক্রি কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। নাম্বার থ্রি, ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে ভূমিকা রাখে। লিড জেনারেশন একটি ব্র্যান্ড প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক লিড সংগ্রহ করে আপনি আপনার ব্র্যান্ডের পরিচিতি ও বিশ্বাস বৃদ্ধি করতে পারবেন বহুগুণে। সঠিক সময়ে সঠিক মাধ্যমে কাস্টমার লিস্ট সংগ্রহ করা এবং ব্র্যান্ডের মান বাড়াতে লিড জেনারেশন বেশ সাহায্য করে। নাম্বার ফোর, কম খরচে টার্গেটেড কাস্টমার পাওয়া যায়। অন্যান্য ক্ষেত্রে মার্কেটিং করতে যেখানে অনেক বেশি খরচ হয়, সেখানে লিড জেনারেশন করতে খরচ হয় অনেক কম। লিড জেনারেশনের মাধ্যমে আপনি অল্প খরচে টার্গেটেড কাস্টমারের কাস্টমারদেরকে সিলেক্ট করে কিন্তু তারপর মার্কেটিং করতে পারবেন। অর্থাৎ অন্যান্য মার্কেটিং সেক্টরগুলোতে কিন্তু আমাদের র্যান্ডমলি মার্কেটিং করতে হয়। পেইড মার্কেটিং করার ক্ষেত্রেও কিন্তু জিনিসটা এরকম। বাট লিড জেনারেশন করার পর আপনি কিন্তু খুবই লেজার টার্গেটেড ওয়েতে মার্কেটিং করতে পারবেন, এমনকি কাস্টমারদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন করাও কিন্তু পসিবল হয়। আশা করছি বুঝতে পেরেছেন লিড জেনারেশন কেন করা হয়। সঠিক ক্রেতা সংগ্রহ, বিক্রয় বাড়ানো, কম খরচে টার্গেটেড কাস্টমার পাওয়া এবং ব্র্যান্ড ভ্যালু বাড়ানোই হচ্ছে এর প্রধান কারণ। এখন প্রশ্ন হচ্ছে, লিড জেনারেশন আসলে করে কিভাবে? লিড মানে তো হলো কিছু তথ্য, ইনফরমেশন সংগ্রহ করা। এই লিড জেনারেশন আসলে বিভিন্নভাবেই করা যায়। আপনি চাইলে পায়ে হেঁটে গিয়ে ঘুরে ঘুরে এই লিড সংগ্রহ করতে পারেন, কিন্তু এখন যেহেতু প্রযুক্তির যুগ, সব কিছু অনেক ডিজিটাল হয়ে গিয়েছে, তাই এখন ডিজিটালভাবেও কিন্তু লিড সংগ্রহ করা যায়। সাধারণত দুইভাবে লিড সংগ্রহ করা হয়। নাম্বার ওয়ান, ফানেল পদ্ধতিতে, অ্যান্ড নাম্বার টু, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে লিড কালেক্ট করে। ফানেল কনসেপ্ট, এই ফানেল পদ্ধতি ব্যবহার করে মূলত গ্রাহকের কাছ থেকে তার মাধ্যমে লিড কালেক্ট করা হয়ে থাকে। যেমন আপনারা যারা ফরেন ব্লগ সাইট পড়তে অভ্যস্ত, তারা একটু লক্ষ্য করলে দেখবেন আপনি একটি ব্লগ পড়ছেন, হুট করে একটি পপ আপ আপনার সামনে চলে আসছে। সেখানে বলা হচ্ছে ব্লগের সকল আপডেট সবার আগে পেতে তাদের নিউজ লেটারে যাতে সাবস্ক্রাইব করেন। আর এই ক্ষেত্রে সাবস্ক্রাইব করতে হলে আপনার কিন্তু তাদেরকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে।
আবার অনেক সময় দেখা যায় একটি দারুণ ইবুক বা প্রয়োজনীয় কিছু ফাইল আপনাকে ফ্রিতেই ডাউনলোড করতে দিবে, বাট সেটা ডাউনলোড করার জন্য আপনাকে আপনার ইমেইলটা দেয়া লাগবে। এটাই মেইনলি ফানেল কনসেপ্ট। কিছু জনপ্রিয় ফানেল কনসেপ্টের মধ্যে অন্যতম হচ্ছে অ্যাওয়ারনেস ফানেল এবং আরেকটা হচ্ছে ইন্টারেস্ট ফানেল। এই অ্যাওয়ারনেস ফানেলকে টোফু বা top of the funnel concept বলা হয়ে থাকে, আর ইন্টারেস্ট ফানেলকে মিডল অফ the funnel বা মোফু বলা হয়ে থাকে। অ্যাওয়ারনেস ফানেলের ক্ষেত্রে আমি যদি এক্সাম্পল দিই, যেমন দেশি নগদে বেশি লাভ, ক্যাশ আউট মাত্র নয় টাকা। এই দুই লাইন সঠিকভাবে ব্যবহার করে নগদ তাদের সব থেকে বেশি কাস্টমার কিন্তু কানেক্ট করতে পেরেছে। এখানে কিন্তু তারা একটি অ্যাওয়ারনেস তৈরি করতে পেরেছে। আর ইন্টারেস্ট ফানেল হচ্ছে, যেমন ধরুন আপনি ফেসবুক মার্কেটিং নিয়ে একটি ব্লগ আর্টিকেল পড়ছেন আর পপ আপে আপনাকে দেখানো হলো আপনি যদি ফিফটি পার্সেন্ট ছাড়ে ফেসবুক মার্কেটিংয়ের প্রফেশনাল কোর্সে জয়েন হতে চান তাহলে আপনাকে আসলে এখানে সাবস্ক্রাইব করতে হবে। এটাকে আপনি বলতে পারেন ইন্টারেস্ট ফানেল। আর আরেকটা ফানেল যেটাকে বলা হয় বফু বা কনসিডারেশন ফানেল, এই বফুর ফুল মিনিং হচ্ছে bottom of the funnel concept. যেমন আপনি আপনার ফেসবুকে ডিজিটাল মার্কেটিংয়ের উপর ফ্রি অনলাইন ওয়ার্কশপ অফার করতে পারেন, যেটির জন্য ইমেল দিয়ে সাইন আপ করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়াও অন্যান্য ফানেলের মধ্যে রয়েছে email marketing funnel, webinar funnel, social media funnel, content upgrade funnel ইত্যাদি। এছাড়া বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেও কিন্তু লিড কালেক্ট করা যায়, যেমন ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, লিঙ্কডইন, পিন্টারেস্ট এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে। এছাড়া বিটুবি লিড জেনারেশনের মাধ্যমেও কিন্তু লিড জেনারেট করা যায়। বিটুবি লিড জেনারেশন তুলনামূলক কিছুটা সহজ। এখানে বিভিন্ন কোম্পানির মালিকদের বা কোম্পানির পদবীর লোকদের তথ্য খুঁজে বের করতে হয়। এটি বেশ কার্যকারী এবং সঠিক কাস্টমার সংগ্রহ করতে সহায়তা করে। ফ্রি লিড জেনারেশনের বেশ কিছু টুলস রয়েছে, যেমন HubSpot marketing, Mailchimp, Sumo, Lead Formerly. এই টুলগুলো ইনিশিয়ালি ফ্রি। আপনি লিড জেনারেশনের কাজ করার ক্ষেত্রে এগুলোর মধ্যে যে কোনোটি ইউজ করতে পারেন। এখন আমরা জানব লিড জেনারেশনের প্রয়োজনীয় কিছু ধাপসমূহ। নাম্বার ওয়ান, পরিকল্পনা এবং বিশ্লেষণ। সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কাজে আসলে সফল হওয়া যায় না। লিড জেনারেশনের ক্ষেত্রেও আসলে এই কথাটা প্রযোজ্য।
লিড জেনারেশন করার আগে আপনার সুন্দর একটা পরিকল্পনা ফার্স্টে তৈরি করতে হবে। আপনি কিভাবে লিড জেনারেট করতে চাচ্ছেন তার একটি সঠিক পরিকল্পনা প্রয়োজন। মার্কেটিং রিসার্চ করে ও কম্পিটিটরদের উপর একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ করার মাধ্যমে এবং তার উপর ভিত্তি করে ব্যবসার একটি আদর্শ প্রোফাইল তৈরি করতে হবে। এই প্রোফাইলটি আপনাকে উপযুক্ত লিড পেতে সাহায্য করবে, যেমন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া লিঙ্ক ইত্যাদি। নাম্বার টু, গবেষণা। আপনার সঠিক গ্রাহক প্রোফাইল তৈরি করে বেশ কিছু কাজ করতে হবে, যেমন ইনকামিং লিড, তাদের যোগাযোগের তথ্য, তাদের ডাটাবেজের উপর অ্যানালাইসিস করা, ইনকামিং লিডের ট্র্যাক রাখা এবং সেলস টিমের কাছে রিপোর্ট করা। এই পর্যায়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Number three, pre targeting. Pre টার্গেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ব্র্যান্ডের সচেতনতা বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস বৃদ্ধি করতে পারেন। এটি আপনার ব্র্যান্ডের পরিচিতি বাড়ানোর পাশাপাশি আউটবাউন্ড মার্কেটিং কেপিআইগুলোকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। নাম্বার ফোর, ল্যান্ডিং পেজ তৈরি করা। ল্যান্ডিং পেজ মূলত হচ্ছে একটি ওয়েব পেজ যেখানে একটি নির্দিষ্ট বিষয়বস্তু উক্ত পেজে তুলে ধরা হয়। আপনি আপনার ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন অথবা কোনো ল্যান্ডিং পেজ মেকার প্ল্যাটফর্ম ব্যবহার করে সুন্দর একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। প্রি টার্গেটিং বিজ্ঞাপন এবং ইমেল কপি তৈরি করতে ল্যান্ডিং পেজ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার ফাইভ, কাস্টমারদের নিকট পৌঁছানো। আপনার লিড জেনারেশন আসলে তখনই কার্যকরী হবে যদি আপনি সঠিকভাবে কাস্টমারদের কাছে পৌঁছাতে পারেন। আর এর জন্য আপনার বিজনেস মডেলের উপর ভিত্তি করে সুন্দর একটি পরিকল্পনা করতে হবে। যেমন আপনি আপনার কাস্টমারদের নিকট কল করতে পারেন এবং ক্রমানুসারে ইমেল করতে পারেন। কল এবং ইমেইলের পরে আপনার লিডগুলোর কোয়ালিটি যাচাই করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, লিড জেনারেশন করে আসলে কত টাকা আয় করা যায়? প্রতিটা কাজের পিছনেই কিন্তু একটা উদ্দেশ্য থাকে, আর সেটা হচ্ছে ইনকাম। আপনি অনলাইনে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে দেখবেন অনেক ফ্রিল্যান্সাররা লিড জেনারেশনের কাজ করছে। অন্যান্য কাজ থেকে এই কাজ কিছুটা সহজ হওয়াতে অনেকেই এই কাজটি করে থাকে, যার জন্য মার্কেট প্লেসের কম্পিটিশন একটু বেশি। ফাইবার মার্কেট প্লেসে একটু লক্ষ্য করলে দেখবেন সেখানে অনেক ফ্রিল্যান্সাররা একশো থেকে দুইশো লিডের জন্য বিশ থেকে সত্তর ডলার আয় করে থাকে। আর এই কাজকে যারা প্রফেশনালভাবে করছে, ফুল টাইম ফ্রিল্যান্সিং যারা করছে লিড জেনারেশনের, তারা মাসে একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত আয় করে থাকে। অনেকে এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার ডলারও আয় করে থাকে। এটা আসলে ডিপেন্ড করছে আপনি কোন টাইপের বা কোন সেক্টরের।
লিড আসলে জেনারেশনের কাজ করছেন। আপনি যদি এতক্ষণ পর্যন্ত এই পডকাস্টটা শুনে থাকেন তাহলে আশা করি আপনি বুঝতে পেরেছেন লিড জেনারেশন জিনিসটা আসলে কি। আসলে লিড জেনারেশনের বিভিন্ন রকমের কৌশল রয়েছে। এটা আপাত দৃষ্টিতে সহজ মনে হলেও এই কাজটা সহজ এবং কিন্তু বেশ সময় সাপেক্ষ। যে কোনো ব্যবসার জন্য লিড জেনারেশন আসলে মুখ্য একটা ভূমিকা রাখে। যখন লিড জেনারেশন সফলভাবে প্রতিষ্ঠিত হয় তখন ব্যবসাটি খুব ভালোভাবেই বেড়ে ওঠে। সো আজকের পডকাস্ট এ পর্যন্তই। নেক্সট পডকাস্টে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। Till then, take care, good bye.